দেখুন দেড় কেজি ওজনের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে দুইশো ষাট টাকা কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে। দেড় কেজি ওজনের রুই। এখানে অক্সিজেনের ট্যাঙ্কিতে করে মাছ আনা হয় গাইস। এখানে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। বিবাদ ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। দুই কেজি ওজনের সিলভার মাছ একশো নব্বই টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের অবদার বাজারে সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। বিবাজ দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। এখন এখানে পঁচিশটাই কেজি পাবদা মাছ, মরা পাবদা দুইশো সত্তর টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি গাইস, আপনারা দেখুন। দেখার সুযোগ। কেজি ওজনের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি নিলাম উঠেছে। আড়াই কেজি ওজনের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি গাইস, আপনারা দেখুন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দুইশো নব্বই টাকা কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে। একটা রুই মাছের ওজন দুই কেজি গাইস, আপনারা দেখুন। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভালো লাগলে বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। একশো পাঁচচল্লিশ টাকা কেজি জাপানি পুঁটি মাছ বেচা কেনা হচ্ছে, একশো পাঁচচল্লিশ টাকা কেজি নিলাম উঠেছে গাইস। দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখন এখানে দুই কেজি ওজনের রুই মাছ দুইশো পঁচানব্বই টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের রুই মাছ, জ্যান্ত রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি গাইস, আপনারা দেখুন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। এখন একটা সিলভারের ওজন দুই কেজি বেচা কেনা হচ্ছে একশো আশি টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। সব বাজার মিলে পাঁচ কেন গাড়ি উঠেছে, যার কারণে আজকে মাছের বাজার বৃদ্ধি গাইস। ভালো লাগলে কমেন্ট করুন। দুইশো সত্তর টাকা কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে, দুইশো সত্তর টাকা কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে গাইস। আপনারা দেখুন বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। দেখুন এখানে তিরিশটাই কেজি বাটা মাছ একশো দশ টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের জ্যান্ত বাটা মাছ বেচা কেনা দেখাচ্ছি, আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে কমেন্ট করেন। এখানে সাতক্ষীরার থেকে গাড়ি আসে, বড় বড় রুই মাছ বেচা কেনা হচ্ছে। এক একটা রুই মাছের ওজন দুই কেজি, আড়াই কেজি, দেড় কেজি, বিভিন্ন প্রজাতির রুই মাছ আছে। বিবস ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে ট্যাবলেট মাছ, গ্লাস কাপ মাছ, বিভিন্ন প্রজাতির মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে করে আনা হয়। এখানে বিভিন্ন ধরনের মাছ নিলামে বেচা কেনা হয় গাইস। ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। দুই কেজি ওজনের পাঙাশ মাছ একশো আশি টাকা কেজি বেচা কেনা হচ্ছে অবদার বাজারে। আপনাদের দুই কেজি ওজনের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি গাইস। ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখন একশো পঞ্চান্ন টাকা কেজি কাতল নিলাম উঠেছে। একটা কাতলের ওজন এক কেজি গাইস, একশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা কেজি নিলাম উঠেছে গাইস। ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখন ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে একশো নব্বই টাকা কেজি। আপনাদের ট্যাবলেট মাছ বেচা কেনা দেখাচ্ছি, পরবর্তীতে অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো গাইস। আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। পঁচিশ শুভ সকাল। আপনারা দেখুন একটা মিনাল কাপের ওজন দুই কেজি, একশো নব্বই টাকা কেজি বেচা কেনা হচ্ছে। গাইস, আপনারা দেখুন, ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন, কমেন্টে জানান।